হ্যালো ক্লাস, আসসালামু আলাইকুম। সো আপনি কি বলেছে, বৃত্তের ক্ষেত্রফল বের করার জন্য অ্যালগরিদম এবং ফ্লোচার্ট। প্রত্যেকে এটা খাতার মধ্যে উঠানে। প্রশ্ন নাম্বার 5, একটা বৃত্তের ক্ষেত্রফল বের করার জন্য বা একটা বৃত্তের এরিয়া বের করার জন্য কি দরকার বলেন? একটা বৃত্তের এরিয়া বের করার জন্য আপনার কি দরকার আপনি বলেন? একটা বৃত্তের ক্ষেত্রফল বের করার জন্য আপনার কি জানা দরকার? আপনি বলতে পারেন যে ভাইয়া বৃত্তের area is equal to pi r square. বৃত্তের এরিয়া মানে হচ্ছে পাই আর স্কয়ার। তাহলে আমাদের পাই লাগবে, আর স্কয়ার লাগবে নাকি বৃত্তের ক্ষেত্রফল বের করার জন্য? না, আমরা বৃত্তের ক্ষেত্রফল যে বের করব এখানে পাই এর মানটা কিন্তু আমরা প্রত্যেকে জানি, আর আর এর মানটা আমরা জানি না। আর এর মান কত হবে? আপনি যত নিবেন ততই হবে, ঠিক আছে? সো পাই এর মানটা কত বলেন তো? 3.1416, ঠিক আছে, 3.1416। আমরা বলেছিলাম যে আমরা যখন আলটিমেটলি ফ্লোচার্ট অ্যালগরিদম করব তখন কম্পিউটার কোডিং ল্যাঙ্গুয়েজেই আমরা কি করব, ফর্মুলাগুলি ইউজ করে থাকবো। সো আমরা এখানে পাইয়ের একটা ফিক্সড ভ্যালু 3.1416 দিয়ে দিলাম, ওকে। আর আর স্কয়ারকে তো কম্পিউটার আর স্কয়ার, আপনি কম্পিউটার কোনো সময় আর স্কয়ার লিখতে পারবেন বা সি প্রোগ্রামে আর স্কয়ার লিখতে পারবেন? পারবেন না। আর স্কয়ার মানে হচ্ছে আপনার আর ইন্টু আর। সো 3.1416 এর সাথে আমি যেটা হচ্ছে গুণ দিলাম আর কে, আবার গুণ দিলাম আর কে, ওকে। এই 3.1416 হচ্ছে আপনার পাই, আর এ আর ইন্টু আর মানে হচ্ছে আপনার আর স্কয়ার। কিন্তু আমাদের সি প্রোগ্রামিং এর মধ্যে কিন্তু গুণ বলতে এরকম ক্রস গুণ বলতে কিছু নাই। সি প্রোগ্রামিং এ গুণ করতে হলে আপনার কি লাগে জানেন? আপনার হচ্ছে এই স্টার শেপটা লাগে, স্টার শেপটা লাগে, স্টার শেপটা লাগে, ওকে, এই স্টার শেপটা লাগবে। সো আমরা বুঝলাম যে এরিয়ার ফর্মুলা হচ্ছে এইটা। এরিয়ার ফর্মুলা কোনটা বলেন তো? এইটা। কার কার এরিয়া বা কার ক্ষেত্রফল? বৃত্তের ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে এইটা। এরিয়া is equal to কি বলেন তো? পাই আর স্কয়ার, বা যেটাকে আমরা 3.1416 স্টার আর স্টার আর এভাবে রিপ্রেজেন্ট করতে পারি, এভাবে রিপ্রেজেন্ট করতে পারি, ওকে ওকে। সো আমরা যেটা হচ্ছে এই পাইয়ের ভ্যালুটা আমরা আগের থেকে জানি, এই জন্য বসিয়ে দিলাম। আর এর ভ্যালু জানি না, সো আর স্কয়ার আর স্কয়ার মতোই আছে, কিন্তু আর স্কয়ার তো কম্পিউটার ভাবে নিতে পারবে না। কম্পিউটার কি হবে আর স্কয়ার কে নেবে? আর ইন্টু আর এই ফরম্যাটে নেবে, যার ফলে আমরা এটাকে এই ফরম্যাটে নিলাম, ওকে। তাহলে আমাদের কার মান জানতে হবে? জাস্ট আর এর মান। আপনি জাস্ট আর এর মান ইনপুট নেবেন আর এই প্রোগ্রামটা ডান করবেন, that's it. So আমরা আসেন আমরা প্রোগ্রামটাকে স্টার্ট করি। কোন একটা প্রোগ্রাম স্টার্ট করার জন্য সি প্রোগ্রামিং এ আপনাকে কি করতে হবে বলেন তো? আপনাকে ডাম্বেল শেপের মধ্যে স্টার্ট লিখতে হবে। স্টার্ট লিখলাম, ওকে, প্রোগ্রামটা স্টার্ট হলো। হওয়ার পর কোন একটা প্রোগ্রাম ধরে নেন যে আপনি খাবারের প্রোগ্রাম স্টার্ট হলো। স্টার্ট হওয়ার পর কি করেন বলেন তো? আপনি মুখ হা করে ইনপুট নেন কিছু একটা। ইন the same way এখানে আমরা একটা কিছু একটা ইনপুট নিব। কাকে ইনপুট নিব বলেন তো? কাকে ইনপুট দেওয়া যাবে? এখানে তো আলটিমেটলি আর ব্যতীত আর কাউকে ইনপুট দেওয়া যাবে না। সো আমাদেরকে আর এর ভ্যালুটা ইনপুট নিতে হবে। ইনপুট আমাদের নিতে হয় সামান্তরিক শেপের মাধ্যমে। ইনপুট আমাদের কিসের মাধ্যমে নিতে হয়? সামান্তরিক শেপের মাধ্যমে আমাদের ইনপুটটা নিতে হয়। সো আমরা একটা সামান্তরিক শেপের মধ্যে আলটিমেটলি এখন ইনপুট নিব। কাকে ইনপুট নিব? আর কে ইনপুট নিব, আর এর ভ্যালুটাকে ইনপুট নিব। সো দেখেন ইনপুট আর, এই যে ইনপুট যে আর আপনি যা মুখের মধ্যে নিলেন, ঠিক আছে, এটা পেটে গিয়ে কি হবে বলেন তো? প্রসেস হবে না। ধরে নেন যে আপনি মুখের মধ্যে যেটা হচ্ছে আর দিয়ে কি হয়, রিচ ফুড মুখে নিলেন, রিচ ফুড দামি খাবার মুখে নিলেন। এই দামি খাবার হোক আর কম দামি খাবার হোক, পেটে গিয়ে তো প্রসেস হবেই। সো পেটে গিয়ে এই জিনিসটা এইভাবে প্রসেস হবে। সো আসলে আপনি যখন আর কি ইনপুট নিয়েছেন তখন এটা পেটের মধ্যে গিয়ে প্রসেস হবে। আর প্রসেসিং স্টেপটা আমরা আয়তক্ষেত্রের মাধ্যমে দেখাই। প্রসেসিং স্টেপটা আমরা কিসের মাধ্যমে দেখাই? আয়তক্ষেত্রের মাধ্যমে দেখাই, আয়তক্ষেত্রের মাধ্যমে দেখাই। ওকে, আয়তক্ষেত্রের মাধ্যমে দেখাই। ওকে, এই দেখেন প্রক্রিয়াকরণ স্টেপটাকে আমরা আয়তক্ষেত্রের মাধ্যমে দেখালাম। এই আটটা ইনপুট নেওয়ার পর এটা পেটে যাবে, পেটে গিয়ে কি হবে? প্রসেস হবে, এটা মিক্সড হবে, গ্যাস্ট্রিক রস ছাড়বে, তারপর দিয়ে যেটা হচ্ছে এটা পেটের মধ্যে মন্ড তৈরি হবে, অনেক কাহিনী হবে, অর্থাৎ যেটা হচ্ছে মিক্সিং হবে। সো মিক্সিংটা আমাদের কিসে আছে বলেন তো? ফর্মুলার মধ্যে আছে। ফর্মুলার মধ্যেই তো আমাদের সব ধরনের মিক্সিং আছে, ঠিক না? So area is equal to what? 3.1416 star R star R. Okay, that's it. Okay, আপনার যেটা হচ্ছে এখন কি হলো, এখন আপনার পেটের মধ্যে পুরোটা খাবার প্রসেস হলো, বা area is equal to 3.1416 star R star, মানে এরিয়া মানে আপনার ক্ষেত্রফলটা এখন কি হলো, প্রসেস হলো বা রেডি হলো। এখন এই ক্ষেত্রফলের মানটা রেডি হওয়ার পর এটা কি আপনি পেটের মধ্যে রেখে দিবেন, বা যেটা হচ্ছে আপনি খাবার পেটের মধ্যে প্রসেস করার পেটের মধ্যে রেখে দেন? রেখে দেন না। আপনি কি করেন, খাবারটাকে ছাপিয়ে ফেলেন বা খাবারটাকে আউট করে ফেলেন। সো এখন আমাদেরকে যেটা হচ্ছে এই এরিয়া মানটাকে ছাপায় দিতে হবে। সো কোনো কিছু ছাপানোর জন্য বা আউটপুট দেওয়ার জন্য আমাদেরকে সামান্তরিক শেপ ইউজ করতে হয়। সো আমরা একটা সামান্তরিক শেপ নেই, এই দেখেন সামান্তরিক শেপ নিলাম। এই সামান্তরিক শেপের মধ্যে আমরা কার মান ছাপাবো? আমরা এই সামান্তরিক শেপের মধ্যে এরিয়া মান ছাপাবো। সো প্রিন্ট এরিয়া, এরিয়ার মান ছাপাই, এরিয়ার মান ছাপাই, এরিয়া মান ছাপাই। ওকে, এরিয়া মান ছাপানো হলো। এখন আপনার যখন কোনো কিছু প্রিন্ট হয়ে যায়, প্রিন্ট হওয়ার পরই প্রোগ্রামটা কি হয়ে যায়, প্রোগ্রামটা স্টপ হয়ে যায়। প্রোগ্রামটা কি হয়ে যায়, প্রোগ্রামটা স্টপ হয়ে যায়, প্রোগ্রামটা স্টপ হয়ে গেল। ওকে, that's it. আপনারা একটা জিনিস ভুল করেন, সে ভুলটা হচ্ছে আপনারা যেটা হচ্ছে ফ্লো চার্টের মধ্যে অ্যারো শেপ ইউজ করেন, কিন্তু অ্যারো শেপ গুলো একটার সাথে একটা আটকায় দেন না। এই দেখেন পরবর্তীটার সাথে আটকায় দিবেন, পরবর্তীর সাথে মাথাটা লাগায় দিবেন, মাথাটা লাগায় দিবেন। যদি আপনি মাথা না লাগায় দেন তাহলে যেটা হচ্ছে আপনি তো বলা হতে পারে যে ফ্লো ব্রেকডাউন করে ফেলেছেন বা গতিটাকে নষ্ট করে ফেলেছেন, ঠিক না? তো এরকম লাগায় লাগায় দিবেন। ওকে, that's it. এটা হচ্ছে আলটিমেটলি আপনার কি বলেন তো, এটাই হচ্ছে আপনার ফ্লো চার্ট। এটাই হচ্ছে আপনার কি বলেন তো, this is your flow chart. এটাই হচ্ছে আলটিমেটলি আমাদের ফ্লো চার্ট। এখন আসেন আমরা অ্যালগরিদমটাকে একটু দেখার ট্রাই করি। খুবই ইজি, আমি যেটা হচ্ছে এটা বুঝিয়ে কমেন্ট সেকশনটা অন করে দিব, তখন আপনি বলতে পারবেন যে বুঝেন কি বুঝেন না। স্টেপ ওয়ানে দেখেন কি করেছেন বলেন তো, স্টেপ ওয়ানে কি করেছেন? স্টার্ট the programme, প্রোগ্রামটিকে শুরু করেছেন। ওকে, প্রোগ্রামটি শুরু করি, প্রোগ্রামটি শুরু করি, প্রোগ্রামটি শুরু করি। Okay, done. Step number 2, step number 2 এ কি হয়েছে দেখেন তো, এটা কি? এটা এন না, এটা আর, এটা আর। ওকে, সো আপনি কি করেছেন, ইনপুট আর, আর এর ভ্যালু ইনপুট নিয়েছেন। তো আপনি বলবেন যে আর এর মান ইনপুট নেই, ইনপুট নেই। Okay, step number 3, step number 3 এ কি হয়েছে একটু দেখেন তো। স্টেপ নাম্বার 3 আপনার area is equal to 3.1416 star R star R একটা ফর্মুলা দিয়ে কিছু নির্ণয় করেছেন, ঠিক আছে? একটা ফর্মুলা দিয়ে কি করেছেন? এরিয়াটাকে নির্ণয় করেছেন। সো আপনি বলবেন যে area is equal to 3.1416 star R star R এত কি নির্ণয়, ও এখানে আরেকটা স্টার আর হয়তো, এটা নির্ণয় করি, এটা নির্ণয় করি, নির্ণয় করি। Okay done. Step number 4 print area. Step number 4 কি? Print area. So আপনি স্টেপ 4 এর মধ্যে বলবেন যে এরিয়া এর মান ছাপাই। স্টেপ নাম্বার 4 এ কি লিখবেন? প্রিন্ট এরিয়া, অর্থাৎ এরিয়া এর মান ছাপাই, এর মান ছাপাই, হাপাই। উফ শিট, আমার ছটাকে ইগনোর করা ট্রাই করবেন, আমার ছটা খুব বিদঘুটে। স্টেপ নাম্বার 5, স্টেপ নাম্বার 5 এ কি আছে? স্টপ, অর্থাৎ প্রোগ্রামটি শেষ করি, প্রোগ্রামটি শেষ করি, প্রোগ্রামটি শেষ করি। ওকে, প্রোগ্রামটি শেষ করি, that's it. So আজকে হাতে প্রচন্ড ব্যথা, কেন জানি যায় না। নেক্সট এই প্রশ্নটা আসছে রাজশাহী বোর্ড 2024-এর গরুর গতে। এখানে আপনাকে বলেছে সেলসিয়াস তাপমাত্রাকে ফারেনহাইট তাপমাত্রায় রূপান্তর করতে। আর এটার পরবর্তী 7 নম্বর প্রশ্নটা উল্টা, একরে উল্টা, ফারেনহাইট স্কেলের তাপমাত্রাকে সেলসিয়াস। আগেটা ছিল সেলসিয়াস থেকে ফারেনহাইট, আর এটা 7 নম্বরটা হচ্ছে ফারেনহাইট থেকে সেলসিয়াস। এটার জন্য অ্যালগরিদম এবং ফ্লোচার্ট লিখতে। এটা আসছে সিলেট বোর্ড 23, ঢাকা বোর্ড 16-তে। অর্থাৎ আজকের ক্লাসে আমরা বলা যেতে পারে যে 5টা মতো সৃজনশীল ধরার মতো ক্যাপাবিলিটিস আছে। ওকে, 5টা মতো সৃজনশীল ধরার ক্যাপাবিলিটিস আছে। সো আমি এটা সলভ করবো, সেলসিয়াস তাপমাত্রাকে ফারেনহাইট তাপমাত্রায় রূপান্তর করার জন্য অ্যালগরিদম এবং ফ্লোচার্ট এটা করবো। আচ্ছা, আমরা একটা ম্যাথ সলভ করি, ঠিক আছে? একটা ম্যাথ আর কি, এমনি আর কি, জাস্ট ফর ফান। আপনাকে বললো যে x is equal to what, হ্যাঁ, x is equal to what. So x is equal to what দিয়ে দিল, কিন্তু x is equal to what এখন আপনাকে দিল, এই প্রশ্নটা দিল x square minus 25 is equal to 0। Okay okay, so এখান থেকে আপনি x এর ভ্যালুটা কিভাবে বের করতে পারেন? X square is equal to 25, আর আপনি এটাকে রুট করলে x is equal to plus minus 5 এমন টাইপের কিছু পাবেন, ঠিক না? সো আমাদেরকে যখন কিছু বের করতে বলে আমরা কি করি? লেফটে ওই সেই চলকটাকে রাখি। কোথায় রাখি? লেফটে সেই চলকটাকে রাখি, সর্ব বাম দিকে সেই চলকটাকে রাখি। তাহলে আপনাকে এখানে কি বলেছে দেখেন তো, সেলসিয়াস তাপমাত্রাকে ফারেনহাইট তাপমাত্রায় রূপান্তর করে দিতে, অর্থাৎ সেলসিয়াসে কোনো একটা ভ্যালু দেওয়া আছে, এটাকে আপনাকে ফারেনহাইট তাপমাত্রা কনভার্ট করে দিতে হবে। তাহলে আমার ফারেনহাইট তাপমাত্রাটা কত তা বের করতে হবে। কোনো কিছু বের করতে বললে আমরা তাকে কোথায় রাখি? লেফটে বা বাম দিকে রাখি। আমরা তাকে করে রাখি বলেন তো, লেফটে রাখি বা বাম দিকে রাখি, তাই না? বিলিভ হয় না? দেখেন x square minus 25 is equal to 0, এখানে আপনাকে বলা হচ্ছে x is equal to what.
সো আমরা কি করেছি, x square is equal to এখানে পক্ষান্তর করে দিলাম, এখানে প্লাস 25 হয়ে গেল, আর আমরা যেটা হচ্ছে রুট করলে x is equal to plus minus 5 আসছে। সো আমাকে যে মানটা বের করতে বলেছে, ঠিক আছে, সেই মানটা আমাদের অলওয়েজ লেফটে থাকে। In the same way Celsius থেকে ফারেনহাইট স্কেল তাপমাত্রা বের করতে বলেছে আপনাকে, ফারেনহাইটে কত জানতে চেয়েছে, যেটা আপনার কাছে জানতে চেয়েছে, যেটা জানতে চাই সেটা অলওয়েজ লেফটে থাকে, ঠিক আছে। তাহলে আপনি F is equal to what আপনাকে জিজ্ঞেস করতেছে, F is equal to what. আবার এখানে দেখেন ফারেনহাইট স্কেলের তাপমাত্রাকে সেলসিয়াস তাপমাত্রা রূপান্তর করে দিতে, অর্থাৎ সেলসিয়াসে কত তা জানতে চাচ্ছে, অর্থাৎ C is equal to what, ঠিক আছে, Celsius is equal to what এটা জানতে চাচ্ছে। সো যেটা জানতে চাবে সেটা অলওয়েজ লেফটে রাখবেন, যেটা জানতে চায় সেটা অলওয়েজ কই রাখতে হয়, লেফটে রাখতে হয়। যেটা জানতে চায় সেটাকে অলওয়েজ লেফটে রাখতে হয়, যেটা জানতে চাবে ওইটাকে অলওয়েজ কোথায় রাখতে হবে, লেফটে রাখতে হবে, লেফটে রাখতে হবে, লেফটে রাখতে হবে। ওকে, সো এই টাইপের প্রবলেমগুলো সলভ করার জন্য অনেক টিচার বলে যে মুখস্থ করে ফেলা ফর্মুলা, আবার অনেক টিচার যেটা হচ্ছে আপনাকে ভেঙে ভেঙে বুঝায় জিনিসটা যে এইভাবে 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 হয়। ওকে, সো আমি অতটাও ডিপলি বুঝাবো না। বাই the way, আপনাদের যে থার্মোমিটার আছে না, থার্মোমিটার দেখেছেন? থার্মোমিটার দেখেছেন কিনা বলেন? ইয়েস, থার্মোমিটার আমরা প্রত্যেকে দেখেছি, এই যে এরকম একটা যন্ত্র থাকে। সো এই থার্মোমিটার অনেক টাইপের হয়ে থাকে, কোনোটার সাহায্যে আপনি যেটা হচ্ছে ফারেনহাইট স্কেলের তাপমাত্রা বের করতে পারবেন, কোনোটার সাহায্যে যেটা সেলসিয়াস স্কেলের তাপমাত্রা বের করতে পারবেন। সো আপনাকে বলছে সেলসিয়াস তাপমাত্রাকে ফারেনহাইটের তাপমাত্রায় রূপান্তর করতে। তো সেলসিয়াসের সাথে ফারেনহাইটের একটা সম্পর্ক আছে, সম্পর্কটা হচ্ছে কিছুটা এমন, C by 5 is equal to F minus 32, এই যে F minus 32 divided by 9, এটা হচ্ছে আমাদের সেলসিয়াসের সাথে ফারেনহাইটের সম্পর্ক। সেলসিয়াসের সাথে ফারেনহাইটের সম্পর্ক, সেলসিয়াসের সাথে কার সম্পর্ক বলেন তো? এটা হচ্ছে আমাদের সেলসিয়াসের সাথে ফারেনহাইটের সম্পর্ক। এই লাইনটা আপনাকে মনে রাখতে হবে, সেলসিয়াস এবং ফারেনহাইটের সম্পর্ক হচ্ছে এটা, C by 5 is equal to F minus 32 divided by 9, এটা হচ্ছে আমাদের সেলসিয়াসের সাথে ফারেনহাইটের সম্পর্ক। ওকে, সো আপনাকে বলছে সেলসিয়াস তাপমাত্রাকে ফারেনহাইট তাপমাত্রায় কনভার্ট করে দেখাতে, অর্থাৎ আপনার টেম্পারেচারটা সেলসিয়াস দেওয়া আছে, এটাকে ফারেনহাইটে কনভার্ট করে দিবেন, ঠিক আছে। আপনার কাছে ফারেনহাইটটা জানতে চেয়েছে, যাকে জানতে চেয়েছে বা যাকে খোঁজা হয়েছে তাকে অলওয়েজ লেফটে রাখতে হবে। এখানে এফটা কিন্তু আমাদের ডান দিকে আছে, এই এফ এ পুরোটা টার্মকে আপনি বাম দিকে নিয়ে যান, ঠিক আছে। এটাকে কোথায় নিয়ে যাবেন? এটাকে বাম দিকে নিয়ে যাবেন। এটাকে কই নিয়ে যাবেন? এটাকে বাম দিকে নিয়ে যেতে হবে, বাম দিকে, বাম দিকে, বাম দিকে। ওকে, বাম দিকে পক্ষান্তর করে দিয়েছি, পক্ষান্তর, ঠিক আছে। একে ওকে এই জায়গায় পাঠাইছি, ওকে এই জায়গায় পাঠিয়েছে। ওকে, আমার কাছে কি মানে কা মান জানতে চেয়েছে? ফারেনহাইট তাপমাত্রা জানতে চেয়েছে, অর্থাৎ আমাকে বলতেছে যে F is equal to what. So F is equal to what যেহেতু, তাহলে আমাকে এফ কে লেফটে রাখতে হবে, রাখলাম, কিন্তু এফ কে সিঙ্গেল লেফটে রাখতে হবে। আমরা যে এক্স এর মান বের করেছিলাম, single x is equal to what বের করেছিলাম, ইন the same way এখানে আমাকে এফ কে সিঙ্গেল অবস্থায় রাখতে হবে। ওকে, সো আমরা এখন কি করলাম, আমরা যেটা হচ্ছে মানে আর গুণন করব, F minus 32 is equal to R গুণন করে দেন 9টা উপরে চলে যাবে সুন্দর করে সি এর সাথে, 9c by 5। Okay, 9c by 5 ভালো কথা। এবার এফ is equal to কি থাকবে বলেন তো, 32টা। এই যে দেখেন এখানে যে 32 আছে, 32টা তো আমাদের এই মাথায় এসে যাবে, মাইনাসটা এই মাসে এসে কি হবে, প্লাস হয়ে যাবে, মাইনাসটা এই মাসে মাথায় এসে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে।
F is equal to 9c divided by 5 plus 32, minus 32 আমাদের বাম দিকে ছিল, ডান দিকে আনার ফলে এটা প্লাস 32 হয়ে গেল। ওকে, সো এখন আমরা এটাকে লসাগু করি, আসেন। লসাগু করলে হবে 9c plus আমাদের এইটার নিচে 5 নাই, কিছুই নাই। সো 5 32-এ কত হয় বলেন তো? 5 32-এ 160, 160, 160, 160 ডিভাইডেড বাই 5। নর্মাল একটা লসাগু করলাম। Okay, that's it. So এটা তো আমাদের সি ল্যাঙ্গুয়েজে আমরা এটাকে এভাবে লিখি না, সি ভাষায় কিন্তু এটাকে এভাবে লেখা হয় না, সি ভাষায় কিন্তু এটাকে এভাবে লেখা হয় না, বা কম্পিউটারে আপনি চাইলে এভাবে লিখতে পারবেন না। আপনাকে যদি লিখতে হয় তাহলে এভাবে লিখতে হবে। 9-এর সাথে কে গুণ আকারে আছে? সি গুণ আকারে আছে। গুণ বোঝানোর জন্য আমরা স্টার দেই, 9 স্টার সি প্লাস 160, ঠিক আছে, পুরোটাকে ব্র্যাকেট দিলাম। এই পুরোটা জিনিস যেটা আছে 9 স্টার সি মানে 9 ইন্টু সি প্লাস 160, এটা যেটা আছে এটা কত দিয়ে ভাগ অবস্থায় আছে? 5 দিয়ে ভাগ অবস্থায় আছে। সো আমি এখানে ডিভাইডেড বাই 5 দিয়ে দিলাম। ওকে, that's it. এটাই, এই লাইনটাই হচ্ছে আপনার মনে রাখতে হবে, আর নাহলে আপনাকে এইভাবে এই পর্যন্ত টেনে টেনে নিয়ে আসতে হবে, এই পর্যন্ত টেনে টেনে নিয়ে আসতে হবে, এই পর্যন্ত কি করতে হবে, টেনে টেনে নিয়ে আসতে হবে অথবা মনে রাখতে হবে। ওকে, সেলসিয়াসের সাথে ফারেনহাইটের সম্পর্ক কি? C by 5 is equal to F minus 32 divided by 9। এটাই হচ্ছে আমাদের সেলসিয়াসের সাথে ফারেনহাইটের সম্পর্ক। কিন্তু আমাকে এখানে কার মান বের করতে বলেছে, ফারেনহাইটের টেম্পারেচারটা কত তা বের করতে বলেছে। তাহলে আমাকে সিঙ্গেল ফারেনহাইটকে বাম দিকে রাখতে হবে, যার কারণে আমরা এই জায়গাটাকে পুরোটাকে বাম দিকে নিলাম আর এটাকে ডান দিকে মুভ করলাম। ওকে, 9 দিয়ে সি কে গুণ দিয়ে দিলাম, 9c divided by 5। আমার সিঙ্গেল এফ রাখতে হবে, ঠিক আছে। সো এফটা এখানে আছে, 32টাকে আমরা যদি ডান দিকে মুভ করে দিই তাহলে হচ্ছে প্লাস 32 হয়ে যায়। লসাগু করলাম নর্মাল 9c plus 105 32 কত 160 ডিভাইডেড বাই 5 আছে। সো 9c কে আমরা 9 ইন্টু সি প্লাস 160 লিখলাম, এটা ব্র্যাকেটে থাকলো, ডিভাইডেড বাই পুরোটা এখন কত দিয়ে ভাগ হবে বলেন তো? পুরোটা এখন 5 দিয়ে ভাগ হবে। দেখেন 5 দিয়ে ভাগ অবস্থায় আছে, 5 দিয়ে ভাগ অবস্থায় আছে। Okay, that's it. So আপনাকে বেসিক্যালি সি এর মান দিয়ে দেওয়া আছে বা সেলসিয়াস টেম্পারেচারটা দিয়ে দেওয়া আছে, ঠিক আছে, সেলসিয়াস টেম্পারেচার দিয়ে দেওয়া আছে, এই জিনিসটা আপনার কাছে দিয়ে দেওয়া আছে, এটা গিভেন, এটা আপনার কাছে গিভেন। এখন আপনি কি করবেন, যে জিনিসটা আপনার কাছে দিয়ে দেওয়া থাকে এটা আপনি ইনপুট নিয়ে নেন। ওকে, ইনপুট নেন, ইনপুট নিয়ে আপনি যেটা হচ্ছে সেই ভ্যালুটাকে এই ফর্মুলার মধ্যে বসায় দিবেন, বাস আপনি অ্যান্সার পেয়ে যাবেন। সো সামথিং লাইক this, আমি এটা করে দেখাই। দেখেন প্রোগ্রামটাকে স্টার্ট করার জন্য আমরা একটা ডাম্বেল শেপ নিলাম, এটার মধ্যে আমরা লিখলাম স্টার্ট। ওকে, দেন আমরা ইনপুট নিব, আমাদের কি দিয়ে দেয়া আছে, সেলসিয়াস টেম্পারেচার দিয়ে দেয়া আছে, সেই টেম্পারেচারটাকে আমাকে ফারেনহাইটে কনভার্ট করতে হবে, যার ফলে আমরা এখানে ইনপুট লিখলাম কি বলেন তো, ইনপুট সি লিখলাম। এই সি এর ভ্যালুটাকে এখন আমরা কি করব বলেন তো, এই যে এফ is equal to এটার ভিতর ঢুকে প্রসেস করে এফ এর মান বের করব। সি এর মান যেহেতু দিয়ে দেয়া আছে বা এই জন্য আমরা ইনপুট নিয়েছি। এখন আমরা যেটা হচ্ছে প্রসেসিং স্টেপে চলে যাব, সুন্দর করে প্রসেসিং স্টেপে চলে যাব। প্রসেসিং স্টেপটা কেমন হয় বলেন তো, আয়তাকার শেপের হয়, আয়তাকার শেপের হয়। So F is equal to 9 into C star C আর কি প্লাস 160 স্টার সি মানে আপনি ইন্টু সি ডিভাইডেড বাই 5, ফর্মুলাটা খাটালাম। সো ফর্মুলাটা খাটালে কি আর বলেন তো, আপনার ইনপুটকৃত সি এর মানটা এখানে বসে গুণটুন হয়ে এফ এর একটা ভ্যালু আসবে। আর সেই ভ্যালুটাকে আমাদের কি কি করতে হবে বলেন তো? এখন ছাপায়া দিতে হবে। সেই ভ্যালুটাকে আমাদের এখন কি করতে হবে? ছাপায়া দিতে হবে। আর ছাপানোর জন্য আমরা কোন শেপ ইউজ করে থাকি? ছাপানোর জন্য আমরা সামান্তরিক শেপ ইউজ করে থাকি। এই যে সামান্তরিক শেপের মধ্যে আমরা ছাপিয়ে দিচ্ছি print F, and then we stop the program. Stop করার জন্য আবার ডাম্বেল শেপ ইউজ করতে হবে। Okay, that's it. So দেখেন আপনার কাছে সেলসিয়াসটা দিয়ে দেওয়া আছে, এটা গিভেন, সো এটাকে আপনি ইনপুট নেবেন, সো ইনপুট সি নিলেন। ওকে, এবার আপনি formula F is equal to বের করতে হবে কি বলেন তো এফ, এই যার কারণে আমরা এফটাকে এখানে লেফটে নিয়ে আসছি, এফ is equal to এত এটা বের করে নিয়ে যাচ্ছি। এই মানটাকে আপনার মনে রাখতে হবে, হয় মনে রাখতে হবে নাহলে এই লাইনটাকে মনে রাখতে হবে। এখান থেকে ক্যালকুলেশন করে আপনি F is equal to what এটা আনবেন। সো সেই সিটাকে আমরা এফ এর ফর্মুলার মধ্যে ইনপুট দিয়ে F is equal to what এটা বের করে ফেললাম। এখন বের করা মানটাকে তো আপনি প্যাটের ভিতর ঢুকায় রাখবেন না, ঠিক না? সো সেটাকে কি করবেন, সেটাকে ছাপায়া দিবেন। সেটাকে ছাপায়ার জন্য আপনি প্রিন্ট এফ ইউজ করলেন, প্রোগ্রামটাকে স্টপ করে দিলেন। ওকে, that's it. আপনি কোনো কিছু আউটপুট দেওয়ার পরই প্রোগ্রাম স্টপ করে দিতে হয়। সো দেখেন স্টার্ট, প্রোগ্রামটি শুরু করি, ইনপুট সি, সি এর মান ইনপুট নেই, F is equal to 9 into C plus 160 divided by 5, এটা নির্ণয় করি, নির্ণয় করলেন, প্রিন্ট এফ, এফ এর মান ছাপাই, তারপর দিয়ে কি করবেন বলেন তো, প্রোগ্রামটি শেষ করি, প্রোগ্রামটি শেষ করি, that's it. এবার আসেন, আপনাকে বলেছে ফারেনহাইট স্কেলের তাপমাত্রাকে সেলসিয়াসে কনভার্ট করতে। সো আপনার কাছে ফারেনহাইটটা দিয়ে দেয়া আছে, ঠিক আছে, এটা আপনাকে গিভেন, এটা আপনাকে গিভেন দিয়ে দেয়া আছে, আপনি জাস্ট এটাকে ইনপুট নেবেন। ইনপুট নিয়ে আপনাকে কি করতে হয়েছে, কি করতে বলেছে বলেন তো, সেলসিয়াস তাপমাত্রা রূপান্তর করে দেখাতে বলেছে, বা সেলসিয়াস তাপমাত্রাতে কত তা বের করে দেখাতে বলেছে, সেলসিয়াস তাপমাত্রাতে কত তা বের করে দেখাতে বলেছে। যেটা বের করে দেখাতে বলে ওইটা কোথায় রাখতে হয়, যেটাকে বের করে দেখাতে বলে ওইটাকে কোথায় রাখতে হয়, লেফটে রাখতে হয়। সেটাকে কোথায় রাখতে হয়, সেটাকে বাম দিকে রাখতে হয়, সেটাকে বাম দিকে রাখতে হয়, সেটাকে বাম দিকে রাখতে হয়। যেটা আপনারা ক্লাস করেন না, ঠিক আছে, এটা খুবই প্যাথেটিক একটা বিষয়। আর আমি যেটা হচ্ছে ফ্রিতে প্রোভাইড করতেও চাই না এই জন্য, কারণ নিজেও একটু অফলাইন নিয়ে কাজ করি, ঠিক আছে, নিজের প্রজেক্টের কাজ আছে, অনেক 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 কাজ থাকে, এই মাঝখান দিয়ে আপনাদের জন্য সময় বের করি। এটা আলটিমেটলি আমার জন্য লজ্জাজনক একটা বিষয় যে আপনাদের জন্য একটা ঘন্টা সময় বের করি, যেখানে তবু আপনারা ক্লাসটা করেন না। আসলে একটা জাতি যখন ধ্বংস হয়ে যায়, সেই জাতিকে যেটা হচ্ছে ফ্রিতে মাগনাও উন্নতি দিয়েও কোনো লাভ হয় না, বুঝতে পেরেছেন? সো জাতিগতভাবে আমরা বাঙালিরা ধ্বংস হয়ে যাচ্ছি, আমাদের রক্তে রক্তে আন্দোলন, হত্যা, মারামারি এগুলি ভরপুর। সো এখানে তো আমি আর কিছু করতে পারবো না, ঠিক না? ইয়েস, বাম দিকে আমরা এখন কি করবো, সি এর মানটাকে বাম দিকে নিয়ে রাখবো। ওকে, বাই the way আমরা এখন দেখেন C divided by 5 is equal to F minus 32 divided by 9।
এই ফর্মুলা থেকে এখন আমরা কার মান বের করে নিব? কার মান বের করতে বলেছে? সি এর মান। তো আপনি সি কে, সিঙ্গেল সি কে লেফটে রাখবেন। সি অলরেডি আমাদের লেফটে আছে বা বাম দিকে আছে, কিন্তু সে সিঙ্গেল অবস্থায় নাই। সো তাকে সিঙ্গেল করতে হলে আপনাকে একটু কাজ করতে হবে, নিচে 5টাকে আর গুণন করে দিতে হবে। নিচে 5টাকে আর গুণন করে উপরে উঠায় দিলেন, উপরে উঠায় দিলে কত হবে? 5 এর এই যে এটার সাথে এটা গুণ হয়ে যাবে। ওকে, that's it. এটাই তো, এটাই তো, এটাই তো, ঠিক না? এটাই তো, ঠিক না? এই 5টা উপরে চলে গেল, 5টা এফ মাইনাস 32 এর সাথে গুণ হয়ে গেল, পুরোটার সাথে গুণ হয়ে গেল। এবার আসেন আমরা এটাকে গুণ করে দেই। গুণ করলে কত হয়? C is equal to 5f minus 5 32-এ কত হয় বলেন তো? 5 32 160, 160 ডিভাইডেড বাই 9। এটাকে এভাবে লেখা বা আপনি এভাবে না লিখে আপনি এটাকে কম্পিউটার কোডিং ল্যাঙ্গুয়েজ বা সি ভাষায় কিভাবে লিখতেন এভাবে লেখেন। 5f, 5 এর সাথে এফটা গুণ আকারে আছে, so 5 into F minus 160 divided bracket then divided by what? 9। Okay, divided by 9। Okay, that's it. এই যে এইটা, এই লাইনটা কিভাবে আসছে বুঝতে পেরেছেন জিনিসটা? ওকে, সো আমরা বেসিক্যালি আমাদেরকে এখন কি দিয়ে দেওয়া আছে? ফারেনহাইটটা গিভেন দেওয়া আছে বা আমাদেরকে দিয়ে দেওয়া আছে, এটাকে আমরা ইনপুট নিব, নিয়ে সেলসিয়াসের ফর্মুলা অ্যাপ্লাই করে সেলসিয়াস টেম্পারেচারটা কত ওইটা বের করে দেখাবো। ওকে, সো আসেন আমরা দেখেন এই যে দেখেন স্টার্ট করি। প্রোগ্রামটাকে স্টার্ট করার জন্য আমরা একটা ডাম্বেল শেপ নিলাম। ওকে, ডাম্বেল শেপের মধ্যে স্টার্ট নিলাম, নেওয়ার পর এখন আমরা ইনপুট নিব, ইনপুট ইনপুট ইনপুট। ওকে, নেন ইনপুট নিলাম। ওকে, কাকে ইনপুট নিব? যেটা দিয়ে দেয়া আছে। কি দিয়ে দেয়া আছে? আমাদের ফারেনহাইট টেম্পারেচার দিয়ে দেয়া আছে। ইনপুট এফ, এফ এর মান ইনপুট নিয়ে আমরা কি করব? সেলসিয়াসের যে ফর্মুলাটা আছে এই ফর্মুলার মধ্যে বসায় দিব। সেই ফর্মুলার মধ্যে এফ এর মান ইনপুট ঢুকে আমাদের কিছু একটা আউটপুট দিয়ে দিবে। C is equal to 5 into F minus 160 divided by 9। Okay, so এখন কি হবে বলেন তো? এই এফটা আমাদের এই ফর্মুলার মধ্যে ঢুকে ফারেনহাইট টেম্পারেচারটা ঢুকে কি হবে? এখানে ক্যালকুলেশন হয়ে সি এর মানটা আসবে। সি এর মানটা তো আপনি প্যাটের মধ্যে রিস্টোর করে রাখবেন না, সি এর মানটাকে আপনি ছাপায়া দিবেন। ওকে, সো আমরা এখন কি করব? আমরা এই জায়গার মধ্যে সি এর মানটাকে ছাপিয়ে দিই, print C, print C, C এর মানটাকে ছাপাই। বড় হাতের সি নিয়েছিলাম, বড় হাতের সি লিখতে হবে। ওকে, দেন আমাদেরকে প্রোগ্রামটাকে স্টপ করে দিতে হবে, প্রোগ্রামটাকে স্টপ করে দিতে হবে, প্রোগ্রামটা স্টপ করে দিতে হবে, প্রোগ্রামটা কি করতে হবে? স্টপ করে দিতে হবে, প্রোগ্রামটা কি করতে হবে? স্টপ করে দিতে হবে। সাবমিট করে দেন। ইয়েস জেরিন আফরিন, সাবমিট করে দেন। সো দেখেন স্টার্ট করলাম, প্রোগ্রামটি শুরু করি। ইনপুট এফ, এফ এর মান ইনপুট নেই, সি is equal to এত নির্ণয় করি, সি এর মান ছাপাই, স্টপ, প্রোগ্রামটি শেষ করি, প্রোগ্রামটি শেষ করি। ওকে, পেরেছেন জিনিসটা? ক্লাস থেকে লিভ নেবেন না কেউ, ঠিক আছে? আপনাদের সাথে কথা আছে।
আপনাদের সাথে কথা আছে, আপনারা যেটা হচ্ছে দাঁড়ান, ভালো কথা, আপনাদের কাছে ক্লাস কেমন লাগে এটা আপনি জানানো না আপনারা, সো না জানাইলে আমি বুঝিও না যে আদেও কি পোলাপানগুলি বুঝে নাকি বুঝে না নাকি। সো এই জন্য আলটিমেটলি আজকে অবশ্যই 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 এই কাজটা করবেন। Learning Heroes Bangladesh পেজে ঢুকবেন, এই পেজ যেটার মধ্যে ক্লাস হচ্ছে এটার মধ্যে ঢুকবেন, ঢুকার পর রেটিংসে ক্লিক করবেন, করার পর do recommended Learning Heroes Bangladesh যদি রিকমেন্ডেড করতে চান তাহলে ইয়েসে ক্লিক করে আপনার কাছে পড়া কেমন লাগে এগুলি জানাবেন, আপনার অভিজ্ঞতাটা শেয়ার করে দেবেন, ঠিক আছে? একবার দেন ওই পোলাপানের অবস্থা বা খারাপ করে দিয়েছিলাম। সো বাই the way আমাদের কিছু স্পেশাল কোর্স আছে, এগুলো আপনারা জানেন। আইসিটি বেসিক টু অ্যাডভান্স মাত্র শুরু হয়েছে, দুইটা ক্লাস হয়েছে সি প্রোগ্রামিং এর বেসিক টু অ্যাডভান্সে, 90টা ক্লাস 1.5 ঘন্টা করে। এরকম সুবর্ণ সুযোগটা কেউ মিস করেন না, ঠিক আছে? এখানে শুধুমাত্র 90টা ক্লাস যেমন না, আপনার এই বিন্দু মাত্র একটা টেস্ট পেপারও কিনতে হবে না, একটা বই কিনতে হবে না, কিচ্ছু কিনতে হবে না। জাস্ট এই কোর্সে যা পড়াই, এই কোর্সের মধ্যে যা পড়াই সেগুলি পড়লে মোর দেন এনাফ। এনসিটিবি বই আলটিমেটলি আমি দাগিয়ে দেই, ঠিক আছে? আমি এনসিটিবি বইয়ের থেকে পড়াই, 150টা মতো বোর্ডের সৃজনশীল সলভ করে দিই, 1200 মতো এমসিকিউ সলভ করে দিই, যেখানে আলটিমেটলি ভর্তি পরীক্ষার প্রশ্ন আছে এগুলো সলভ করে দিই, 10টা এক্সাম হয়, এনসিটিবি বইটাকে মার্ক করে দিই, আর কিছুদিনের মধ্যে আইসিটি টেস্ট পেপার পাবেন। ওই টেস্ট পেপারের দাম থাকবে 999 টাকা, বাট আপনি এখন কোর্সটা নিলেই যেটা হচ্ছে এই কোর্সের সাথে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? টেস্ট পেপার সলভিং তো আছে। সো এটা কোর্স ফি 1399 টাকা। আমি আজকে যারা ক্লাস করছে তাদের জন্য কোর্স ফিটা রাখলাম 899 টাকা। আপনারা 899 টাকা দিয়ে কোর্সটা কিনতে পারবেন। ওকে, কোর্স কেনার জন্য আপনাকে নাম্বার দিয়ে দেওয়া আছে 01767333701, এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করে কোর্স নিয়ে নিতে পারবেন। এছাড়াও মার্চের 1 তারিখ থেকে আমরা রিভিশন কোর্স স্টার্ট করছি, যেটার মধ্যে 15টা ক্লাস 3 ঘন্টা করে থাকবে। 2024-এর 20টা 21টা ক্লাসের, ঠিক আছে, আপনার যেটা হচ্ছে আর্কাইভ দিয়ে দেওয়া থাকবে, তারপর ওইটা ক্লাস ম্যাটেরিয়াল দিয়ে দেওয়া থাকবে, 5টা এক্সাম থাকবে। এটা নিলেও আপনি যেটা হচ্ছে আমাদের ই টেস্ট পেপারটা পেয়ে যাবেন। ই টেস্ট পেপারটা এপ্রিল নাগাদ আমরা রিলিজ করবো। এটা কোর্স ফি 699 টাকা, বাট আপনারা যারা আজকে ক্লাস করছেন তাদের জন্য অনলি 299 টাকা আমি রাখবো আজকের জন্য। ওকে, সো আপনি কোর্সটা নিতে চাইলে আলটিমেটলি আপনি হোয়াটসঅ্যাপ করতে হবে 01767333701 এই নাম্বারে, 01767333701 এই নাম্বারে। ওকে, 01767333701 এই নাম্বারে। ওকে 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 ওকে। আর নোট সাবমিট কই করবেন? এই ভালো কথা, নোট সাবমিট করেন না কেন আপনারা? নোট সাবমিট করতে হবে, ঠিক আছে? নোট সাবমিট করতে হবে, কই করবেন? নোট সাবমিটও করবেন আপনি 01767333701 এই নাম্বারে। ওকে, নোট যারা সাবমিট করবেন না তারা যেটা হচ্ছে সার্টিফিকেট এক্সামে অংশগ্রহণ করতে পারবেন না, ওই 10 জন টপ বিজয়ী 10 জনের মধ্যে আসতে পারবেন না। ওকে, সো প্রত্যেকে আলটিমেটলি এই নাম্বারটা নোট ডাউন করে রাখেন। কারো কোনো প্রশ্ন আছে কিনা আমাকে বলেন।